লা'খ টা'কার bedroomset হা'জার টাকা দিচ্ছেন, দশ বছর কালার গ্যারান্টি, বিশ বছর গুণ পোকার গ্যারান্টি।
হাজার টাকা, দশ বছরের কালার। জি
কেউ বলে যদি আমি স্টাম্প নিয়ে আসছি সই দিয়ে দেন।
ইনশাল্লাহ দিয়ে দিব।
আজকের এই ভিডিওটা দেখলে পাঁচটা bedroom set একসাথে দেখতে পারবে। কি কি থাকছে ভাই একটু বলেন তো আমাকে।
আমাদের এখানে যাচ্ছে ছয় ফিট বাই সাত ফিট একটা খাট, একটা শোকেস, একটা ড্রেসিং টেবিল, থাকছে তিন পাল্লার একটি আলমারি, একটি ওয়ার্ড্রপ, একটি সাইড টেবিল।
আচ্ছা, একটা খাট থাকবে, একটা শোকেস থাকবে, একটা ড্রেসিং টেবিলটা থাকবে, ওকে, একটা তিন পাল্লা আলমিরা থাকছে, ওয়ার্ড্রপ, আর এটা হলো এটা হলো সাইড টেবিল।
সাইড আমাদের প্যাকেজের সাথে ছয়টা আইটেম পাবেন: চাদর, বালিশ, বালিশের কভার, ম্যাট্রেস, পাঁচ সিটের সোফার সাথে সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
জি এর সাথেও ভাই চাদর, বালিশ, বালিশের কভার এবং ম্যাট্রেস, পাঁচ সিটের সোফা সম্পূর্ণ ফ্রি।
এই প্যাকেজটা নিলে সেম আইটেমগুলো ফ্রি থাকবে, সম্পূর্ণ ফ্রি। ও মাই গড, লাল পরি bedroom set, এটার নাম নাকি উড়াল পঙ্খী bedroom set.
সেট ভাই, লালপরি bedroom set.
আচ্ছা রাইট, কি বিশেষত্ব?
এবং আমাদের মালের কিছু বিশেষত্ব আছে ভাই, আমাদের মালের বাইরের ফিনিশিং এবং ভিতরের ফিনিশিং হান্ড্রেড পার্সেন্ট অ্যাকুরেট পাবেন।
সেম। কি দিয়ে তৈরি করেছেন, ম্যাটেরিয়ালসটা কি?
এটা এমডিএফ মালয়েশিয়ান উড। ওদের প্রত্যেকটা প্রোডাক্টসের পা কিন্তু আপনার উডের করা, মেহগনি কাঠের করা।
হ্যাঁ, উডেন, মেহগুনি কাঠের করা, রাইট, ওকে।
জি
আসসালামু আলাইকুম আবিদ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি।
ভাইয়া দেখতে পাচ্ছি আপনার এখানে কিন্তু হিউজ পরিমাণ আপনার বেডরুম সেটের কালেকশন রয়েছে।
জি
আজকের ভিডিওতে কয়টা bedroom set দেখাবেন?
ভাই, আজকের ভিডিওতে আমরা চার চারটা bedroom set দেখাবো।
চার পাঁচটা bedroom set দেখাবেন আজকের ভিডিওতে।
জি ইনশাল্লাহ।
মানে আজকের এই ভিডিওটা দেখলে পাঁচটা bedroom set একসাথে দেখতে পারবে, তাই তো?
জি জি
আচ্ছা, এই বেডরুম সেটের নাকি বেশি দিন যায় না, তাদেরকে কি বলবেন?
ভাই, কোয়ালিটি অনেক কিছু প্রেফার করে বিভিন্ন।
রাইট, আপনারা কি গ্যারান্টি দিচ্ছেন নাকি? সেটা কতদিনের গ্যারান্টি দিচ্ছেন?
ইনশাল্লাহ ভাই, আমাদের এখানের কালারের গ্যারান্টি হচ্ছে দশ বছর, দশ বছরের কালার গ্যারান্টি, যা বাংলাদেশে আর কেউ দিবে না।
দশ বছর কালার গ্যারান্টি। আচ্ছা, আর
তারপর হচ্ছে গুণ পোকা, উল পোকা খাবে না, এটার গ্যারান্টি হচ্ছে টোটাল বিশ বছর।
কত বছর? বিশ বছর গুণ পোকার গ্যারান্টি।
জি
কেউ বলে যদি আমি স্টাম্প নিয়ে আসছি সই দিয়ে দেন, স্টাম্পে সই দিয়ে দিবেন, বিশ বছরের গ্যারান্টি।
ইনশাল্লাহ দিয়ে দিব, আমরা আমাদের মেমোতে লিখে দিব, স্টাম্পে সই করে দিব, বিশ বছরের গ্যারান্টি।
এখন এগুলো তো আপনার অনেকে ভাবে যে আপনার এগুলো অনেক দামি, দাম অনেক দাম দিয়ে নিতে হয়, তাদেরকে কি বলবেন?
ভাই একদম চিপ প্রাইস, আপনি লা'খ টাকার bedroom set পাবেন হাজার টাকায়,
লা'খ টাকার বেড, মানে লা'খ টাকার bedroom set হাজার টাকা দিচ্ছেন। কি কি থাকছে ভাই একটু বলেন তো আমাকে।
হাজার টাকায় দিয়ে দিব। আমাদের এখানে যাচ্ছে ছয় ফিট বাই সাত ফিট একটা খাট, একটা শোকেস, তিন পাল্লার, একটা ড্রেসিং টেবিল, থাকছে তিন পাল্লার একটি আলমারি,
আচ্ছা, একটা খাট থাকবে, হ্যাঁ, একটা শোকেস থাকবে, তিন পাল্লার একটা ড্রেসিং টেবিলটা থাকবে, ওকে, একটা তিন পাল্লা আলমিরা থাকছে, একটা শোকেস থাকবে, ওয়ার্ড্রপ, আর এটা হলো এটা হলো সাইড টেবিল।
একটি ওয়ার্ড্রপ, একটি side table, side table, total bedroom set.
এই হলো total bedroom set. আচ্ছা ভাই, এই বেডরুম সেটের সাথে কি আর কিছু দিচ্ছেন আপনি?
ভাই এই বেডরুম সাথে ছয় পিসের সাথে আরো ছয় পিস ফ্রি পাচ্ছেন।
কি কি ফ্রি থাকছে?
ভাই ফ্রি পাচ্ছেন চাদর, বালিশ, বালিশের কভার, ম্যাট্রেস এবং পাঁচ সিটের সোফা সম্পূর্ণ ফ্রি, তার সাথে সারা বাংলাদেশ ডেলিভারি সম্পূর্ণ ফ্রি।
হ্যাঁ হ্যাঁ, সম্পূর্ণ ফ্রিতে। হ্যাঁ, সম্পূর্ণ ফ্রি থাকছে।
জি
তাহলে প্রাইসটা কত রাখছেন আপনি?
ভাই প্রাইস মাত্র পঁচাশি হাজার টাকা, একদম ফিক্স, কোনো দামাদামি নাই,
ফিক্সড প্রাইস, কোনো দামাদামি হবে না। ফিক্সড প্রাইস, কোনো অগ্রিম টাকাও দিতে হবে না, বাসায় পৌঁছানোর পরে টাকা দিবে।
কোনো অগ্রিম টাকা লাগবে না। জি জাস্ট নাম, ঠিকানা, ফোন নম্বর দিয়ে আমাদেরকে অর্ডার কনফার্ম করবেন।
ওকে ফাইন, তো যারা নিতে যাচ্ছেন আপনারা যোগাযোগ করে নিয়ে নেবেন। আমি ভিডিও স্ক্রিনের উপর আমি ডেসক্রিপশন বক্সে নাম্বারটা দিয়ে দিব, অ্যাড্রেসটা একটু কনফার্ম করে দেন ভাইয়া। এই তো
আমাদের অ্যাড্রেস ঢাকা যাত্রাবাড়ী, সনির আখড়া জাপানি বাজার।
রাইট। আচ্ছা, ভিডিও স্ক্রিনের উপর নাম্বার অ্যাড্রেস দেওয়া থাকবে, আরাফ ফার্নিচার, আপনারা যোগাযোগ করে নিয়ে আসবেন। এরপরে কোন বেডরুম সেটটা দেখাবেন ভাইয়া?
এরপরে দেখতে পাচ্ছেন ভাই আমার সামনে,
আচ্ছা, এইটা কিন্তু ভাইরাল bedroom set, এটার নাম নাকি উড়াল পঙ্খী bedroom set, যেটা বললেন উড়াল পঙ্খী bedroom set.
জি উড়াল পঙ্খী bedroom set ভাই,
কি কি থাকছে? Same product, same item.
same product ভাই, পাঁচ ফিট বাই ছয় ফিট বাই সাত ফিট একটা খাট, একটি তিন পাটের আলমারি, একটি তিন পার্টের শোকেস, এটা কিন্তু ডাবল পার্টের শোকেস।
আচ্ছা, ছয় ফিট একটা খাট থাকছে, একটা আলমিরা থাকছে, একটা শোকেস থাকছে, ডাবল পার্টের শোকেস, হ্যাঁ, একটা ড্রেসিং টেবিল থাকছে, একটা সাইড টেবিল, একটা ওয়ার্ডরোব।
হ্যাঁ, একটা ড্রেসিং টেবিল, একটা সাইড টেবিল এবং একটি ওয়ার্ড্রপ, টোটাল সেট ভাই।
এই হলো টোটাল প্যাকেজ। এই প্যাকেজের সাথে কি ফ্রি?
এই আমাদের প্রত্যেকটি প্যাকেজ, আপনি আমাদের প্যাকেজের সাথে ছয়টা আইটেম পাবেন: চাদর, বালিশ, বালিশের কভার, ম্যাট্রেস, পাঁচ সিটের সোফার সাথে সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি ভাই।
কি কি ফ্রি থাকছে একটু বলে দেন তো ভাইয়া। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রাইস পঁচাশি, ফিক্সড প্রাইস।
পঁচাশি হাজার টাকা ফিক্স ভাই। এবং আমাদের মালের কিছু বিশেষত্ব আছে ভাই, আমাদের মালের বাইরের ফিনিশিং এবং ভিতরের ফিনিশিং হান্ড্রেড পার্সেন্ট accurate পাবেন।
আচ্ছা রাইট, কি বিশেষত্ব? সেম। কি দিয়ে তৈরি করেছেন?
এটা M D F Malaysian wood, Malaysian board বলা হয়, এমডিএফ board.
ম্যাটেরিয়ালসটা কি? মাল Malaysian board, এমডিএফ দিয়ে তৈরি, রাইট।
এবং আমাদের এখানে কিন্তু উডেরও ব্যবহার আছে।
আচ্ছা আচ্ছা, ওকে,
আমাদের প্রত্যেকটা প্রোডাক্টসের পা কিন্তু আপনার উডের করা, মেহগনি কাঠের করা।
হ্যাঁ, উডেন, মেহগুনি কাঠের করা, রাইট।
জি।
ওকে, এরপরে কোনটা দেখাচ্ছেন আমাদেরকে?
এরপরে দেখতে পাচ্ছেন ভাই ব্ল্যাক ডায়মন্ড
আচ্ছা, এরপরে আপনাদেরকে দেখাবো হলো ব্ল্যাক ডায়মন্ড। দেখতে পাচ্ছেন, ওয়াও ওয়াও, এটা হলো ব্ল্যাক ডায়মন্ড, রাইট রাইট, ওকে, কি
ভাই, একদম গর্জিয়াস ডিজাইন। যারা ঘরকে লাক্সারি রূপে সাজাতে চান তাদের জন্য কিন্তু এটা বেস্ট হবে ভাই। একটা আলমারির ডিজাইন দেখেন কত সুন্দর,
চমৎকার। এটা নাম I love you আলমারি।
I love you আলমারি ইনশাআল্লাহ।
ওকে, খুবই চমৎকার লাগতেছে। ওকে, কি কি থাকছে?
এটার সাথে পাঁচ ছয় ফিট বাই সাত ফিট একটা খাট, একটা তিন পার্টের আলমিরা, একটা ওয়াল শোকেস, একটি সাইড টেবিল, একটা ওয়ার্ড্রপ, একটা ভ্যানিটি
একটা খাট থাকছে, একটা আলমিরা থাকছে, একটা ওয়াল শোকেস থাকছে, একটা সাইড টেবিল থাকছে, একটা ওয়ার্ডরোব, একটা ভ্যানিটি। এ হলো total package, black diamond package.
package. জি।
এই প্যাকেজটা নিলে সেম আইটেমগুলো ফ্রি থাকবে,
এর সাথেও ভাই চাদর, বালিশ, বালিশের কভার এবং ম্যাট্রেস, পাঁচ সিটের সোফা সম্পূর্ণ ফ্রি।
সম্পূর্ণ ফ্রি, এবং ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি দিয়ে প্রাইস পঁচাশি।
এটা হান্ড্রেড পার্সেন্ট ফ্রি ভাই, পঁচাশি।
আচ্ছা, পঁচাশি হাজার। আমরা আরেকটা bedroom set আপনাদেরকে দেখায় দিব।
এটা হচ্ছে লালপরি bedroom set ভাই, লালপরি bedroom set ভাই।
এই ও মাই গড, লাল পরি bedroom set.
bedroom সেটের সামনের যে ডিজাইন, জি জি
না, এটা সত্যি সুন্দর। এই বেডরুম সেটটা বলতে হবে, হঠাৎ করে বাইরের মানে অন্য ঘরের ভাবি আসলে বলবে যে ভাবি bedroom set কোথা থেকে নিয়েছেন, আমাকে অ্যাড্রেসটা দেন।
কোথা থেকে নিয়েছেন,
অসম্ভব সুন্দর। কি কি থাকছে?
এবং সামনে পিছনে কিন্তু একই ডিজাইন।
হ্যাঁ, লেগ সাইড এবং হেড সাইডে কিন্তু সম্পূর্ণ ভেলভেট ওয়ার্ক করা আছে, এবং স্টোন বসানো এবং সিএনসি মেশিন দিয়ে কিন্তু খুব চমৎকার ভাবে খোদাই করে ডিজাইন করা।
জি, চমৎকার ডিজাইন করা।
ওকে, ছয় ফিট বাই সাত ফিট একটা বক্স খাট, হ্যাঁ, ওকে, একটা ড্রেসিং টেবিল, একটা ওয়ার্ডরোব, একটা সাইড বক্স, আলমিরা, ওয়াল শোকেস, রাইট,
ছয় ফিট বাই বক্স খাট, একটা ড্রেসিং টেবিল, একটি ওয়ার্ড্রপ, একটা সাইড বক্স, তিন পাল্লার আলমিরা, তিন পাল্লার ওয়াল শোকেস। এর সাথে ফ্রি পাবেন ভাই চাদর, বালিশ, বালিশের কভার, ম্যাট্রেস, ফাইভ সিটের সোফা, তার সাথে কিন্তু সারা বাংলাদেশ সম্পূর্ণ ডেলিভারি ফ্রি
হ্যাঁ হ্যাঁ, সোফা। চমৎকার ভাই, প্রাইসটা একদম ফিক্স একটা প্রাইস বলে দেন।
ভাই। আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট আপনি যেটা নেন এসে দেখে বা ভিডিওতে দেখে যারা যেখান থেকে নিতে চান, মাত্র পঁচাশি হাজার টাকা মূল্য ভাই।
হ্যাঁ হ্যাঁ, মাত্র পঁচাশি হাজার, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি দিয়ে মাত্র পঁচাশি হাজার টাকা।
জি জি জি।
ওকে, তো যারা নিতে যাচ্ছেন ভিডিও স্ক্রিনের উপর এবং ডেসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করে নিয়ে নেবেন। আজকের মতো মামুন বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।